আবার নতুন করে নতুন রূপে করোনা ভাইরাসের সংক্রমণ কিন্তু দেখা দিয়েছে। প্রতিবেশী দেশ ভারতের কেরালা এবং গুজরাটে এবং ভারতের পশ্চিমবঙ্গে করোনা ভাইরাসের সংক্রমণের হটস্পট হিসেবে পরিচিত হয়েছে নতুন করে। দ্বিতীয় ধাপে ভারতে করোনা ভাইরাস ছড়িয়ে পড়ায় কয়েকটি দেশ সতর্কবার্তা দিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সংবাদ বিজ্ঞপ্তিতে স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি এবং অতি প্রয়োজন ছাড়া ভারতে ভ্রমণ না করার পরামর্শ দিয়েছেন। যেহেতু করোনা একটি সংক্রমণ ও ছোঁয়াচে রোগ, একজনের মাধ্যমে আর একজনের শরীরে দ্রুত ছড়িয়ে পড়তে পারে, এই জন্য ইতিমধ্যে বাংলাদেশের সীমান্ত স্থল এবং নৌবন্দরগুলোতে এবং নৌবন্দরের পাশাপাশি বিমানবন্দরেও কিন্তু স্ক্রিনিং বা স্বাস্থ্যসেবা জোরদার করা হয়েছে, জরুরি স্বাস্থ্য পরীক্ষার ব্যবস্থা করা হয়েছে। দ্বিতীয় ধাপে যে করোনা ভাইরাস সংক্রমণ হচ্ছে, এই করোনা ভাইরাস কিন্তু পূর্বের করোনার মতন কিন্তু লক্ষণসমূহ না। নতুন করোনা ভাইরাসের নতুন নতুন কিছু লক্ষণ হলো, পূর্বের মতন কিন্তু জ্বর বা সর্দি কাশি এমন থাকবে না। যেটি থাকবে সেটি হলো মাথা ব্যথা হবে, মাথা ঘুরবে, গলায় ব্যথা হবে, জয়েন্টে ব্যথা হবে, পিঠে পর্যাপ্ত ব্যথা হবে এবং ক্ষুধা হ্রাস পাবে, কোনো খাদ্য চাহিদা থাকবে না। আর শিশুদের, বিশেষ করে শিশুদের কিন্তু নিউমোনিয়া হবে। আর যেহেতু করোনা একটি সংক্রমণ ও ছোঁয়াচে রোগ, সেজন্য আমাদের উচিত আমাদের সতর্কতামূলক অবস্থান গ্রহণ করা এবং সবাই সতর্কগুলো মেনে চলা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।